কোথাও ভারী তো কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতা। অগাস্টের শুরুতেই চার ছক্কা হাঁকাতে তৈরি বর্ষা। এক নাগাড়ে বৃষ্টি পিছু ছাড়ছে না এখনই। এই পর্বে আরও দিন সাতেক লাগাতার দফায় দফায় কোথাও অতি ভারী বৃষ্টি, আবার কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে রাজ্যের জেলায় জেলায়। উত্তর থেকে দক্ষিণ সর্বত্র বর্ষার দাপুটে মেজাজ দেখা যাবে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে একাধিক জেলায়। কোনো কোনো জেলায় বৃষ্টির পাশাপাশি তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া, এমনই পূর্বাভাস আবহাওয়া দফতরের। তবে আবহাওয়া দফতর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে, কোথায় কোথায় চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কেমন থাকবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা রাজ্যের আবহাওয়া, সপ্তাহভর দুর্যোগ নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দফতর, জানবেন সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দফতর সূত্রে জানা গিয়েছে, দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাগুলিতেই আরও দিন সাতেক ঝড় বৃষ্টির এই পালা চলবে। হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই। আগামী দিন সাতেকের মধ্যে একাধিক জেলায় ভারী বৃষ্টিরও পূর্বাভাস রয়েছে। ভারী বৃষ্টির জেরে নিচু এলাকাগুলিতে নতুন করে জলমগ্ন হতে পারে। বৃষ্টির পাশাপাশি একাধিক জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। দফায় দফায় বৃষ্টি চলবে মহানগরী কলকাতাতেও। আরও দিন সাতেক কলকাতা শহরে বিক্ষিপ্তভাবে কখনো হালকা আবার কখনো মাঝারি বৃষ্টি চলতে পারে। আপাতত শহর কলকাতার তাপমাত্রাতেও বিশেষ হেরফের লক্ষ্য করা যাবে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কোথাও ভারী কোথাও অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী কয়েকদিন উত্তরবঙ্গের দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টি হতে পারে বলেই জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। অগাস্ট মাসের প্রথম সপ্তাহের গোটাটাই ব্যাপক দুর্যোগ চলবে উত্তরবঙ্গের জেলায় জেলায়। ভারী কিংবা অতি ভারী বৃষ্টির জেরে নতুন করে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কাও বাড়ছে বলে পূর্বাভাস। ইতিমধ্যেই হাওয়া অফিসের বার্তা পেয়ে সতর্ক রয়েছে প্রশাসন। পাহাড়ি পথে গাড়ি চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করার পরামর্শ দেওয়া হয়েছে আবহাওয়া দফতরের তরফে।